কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালেম অত্যাচারী যত, জমির আইল কাটে কত, জালেম অত্যাচারী যত, জমির আইল কাটে কত, পরের জমি ছোট করে নিজেরটা বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যায় কোর্ট কাছারিতে সত্য বিচার পেতে, লোক যায় কোর্ট কাছারিতে সত্য বিচার পেতে, ঘুষ দিলে তোর খুনের দায়ী খালাস পেয়ে যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। উপস্থিত আজকে চলমান সভার মহামান্য যোগ্যতম সভাপতি সাহেব, মায়েরা আমার, সর্বাগ্রেই সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি যেই আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ দয়ায় ও তার কৃপায় আজকে আমরা মাদ্রাসা কেন্দ্রিক দস্তারবন্দি আয়োজনে আসতে পেরেছি, তাই সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া জানাই। সকলে একটু আওয়াজ করে যে হ্যাঁ, পুরুষ বসে আছে, পুরুষের কণ্ঠ উঁচু, এই মনে করে আল্লাহর একটু শুকরিয়া আদায় করি, আল্লাহকে খুশি করার জন্য একটু উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি যত জোরে চেয়েছিলাম অত জোরে হয়নি। আমরা আবারও শুকরিয়া আদায় করি, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি। ছোট্ট একটা লাফজের দ্বারাই একটু সকলে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। এবার মনে হলো যে জলসার পেন্ডালের নিচে লোক বসে আছে। তারপরে আমরা সেই শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আয়াতের টুকরো এবং কয়েকটি হাদিসের টুকরো পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে আমি সময়ের কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময়ে বক্তব্য ইতি করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহি মুনিব। আমি বক্তব্য শুরু করার আগেই কয়েকটি আমার রিকোয়েস্ট মেসেজ আপনাদের কাছে আমার পক্ষ থেকে। সে মেসেজটা হলো, যারা এখানে বড় বড় আলেম ওলামা বসে আছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, এখানে চেয়ারগুলো আপনাদের জন্যই রাখা আছে, কষ্ট করে দাঁড় হয়ে থাকিয়েন না। আমি সামান্য উত্তর দিনাজপুর থেকে রায়গঞ্জ এসেছি, আমি দাঁড়িয়ে এসেছি, সিট পাইনি, তাতে আমার গুল্লাগুলো মনে হচ্ছে ব্যথা। আপনি যদি আধ ঘন্টা দাঁড়িয়ে থাকেন তো আপনার ব্যথা হয়ে যাবে। তাই আমার বিনীত অনুরোধ যে আপনারা সাইডে না দাঁড়িয়ে থেকে চেয়ারে বসেন। তবে হ্যাঁ, এখানে যতগুলো লোক আছেন সকলকে বলবো, বাপ আমার, ভাই আমার, দুইটা পা ধরে বলবো, দাঁড়িয়ে না থেকে আপনি একটু স্টেজে বসুন, ওই চেয়ারগুলোর উপরে বসুন। তবে হ্যাঁ, আমি একটু আল্লাহর জন্য তাকবীর দিই। আমরা সকলে আল্লাহর জন্য তাকবীর দেবো ইনশাআল্লাহ। দুইটা হাত উত্তোলন করে বলেন ইনশাআল্লাহ। মানে আমাকে যে উত্তর দিনাজপুর থেকে এনেছেন আর আমি যে এসেছি অত দূর থেকে, তো আমি এখান থেকে এমনি যে বকে চলে যাব কিছু জ্ঞান হবে না, এটা মনে নিয়েন না। এসেছি মানে অল্প কিছু হলে, একটা হলে জ্ঞান দিয়েই যাব ইনশাআল্লাহ। তো আল্লাহর জন্য একবার তাকবীর লাগাই দেখি, লিল্লাহে তাকবীর।
যত জোরে চেয়েছিলাম হয়নি। আমরা আবারও আল্লাহর জন্য তাকবীর দিই, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদের হায়াত দারাজ করে, বলুন আমিন। ভাইজান আপনারা শুনবেন না কথাটা? একটু চেয়ারগুলো ফাঁকা আছে, বসেন না।